এই খাতা কার? রিদি?
জি স্যার, বলেন স্যার।
এই খাতা কার?
আমার স্যার।
কি লিখছে এগুলো?
কি লিখছি স্যার?
পুরো খাতায়
I I I বলেন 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 না স্যার।
কি উল্টাপাল্টা লিখছে এগুলো?
বলেন না স্যার, কি লিখছি?
কেন তুমি পড়তে পারছো না?
স্যার আমার তো মাইনাস স্যার, চোখে কিছু দেখতেছি না স্যার, সব ঝাপসা লাগতেছে।
তোমাকে আমি কতবার বলছি যে প্রতিদিন এই ধরনের ফাজলামিগুলো করবো না।
কোন ধরনের ফাজলামি?
এই যে খাতার ভিতরে উল্টাপাল্টা লিখছো।
কি উল্টাপাল্টা লিখছি? I I বলেন বলেন।
কান ধরো।
সে তো বলতে পারবেন না, শুধু কান ধরো। এই হচ্ছে ফুল আর এই হচ্ছে বিষের বাপ। কুমিল্লায় শিক্ষকের প্রেমে প্রত্যাখ্যিত হয়ে ছাত্রীর অকাল মৃত্যু। কুষ্টিয়াতে শিক্ষক প্রেমের প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে ছাত্রীর গলা কেটে। খুলনায় শিক্ষকের জন্য ছাত্রীর গায়ে আগুন, শিক্ষক গ্রেফতার। এখন আপনি নিজেই দেখেন প্রত্যেকটা শিক্ষকের তো বছরের জেল আছে। এবার চিন্তা করেন আপনি কি দিবেন, ফুল নাকি বিষ?
এই বিষের বোতল আমি নিয়ে গেলাম, ফার্দার এরকম জ্বালাবা বিষ খেয়ে মারা যাবো।
ও স্যার, তাহলে কিন্তু বিষ নাই, 7 আপ আছে, খেয়ে দেখতে পারেন।
অসভ্য, বেয়াদব, ফাজিল একটা মেয়ে।
চেয়ারম্যান চাচাই কইছে আপনারে কোচিং এ নামাই দিয়া তারপরে যাইতে।
আমি তো ভ্যানে যাইতেই চাইছি, তোমরা তো একটু আগে আমার কোমরে হাত দিছো।
নাউজুবিল্লাহ।
তাহলে এখন কি করবেন, যাবেন নাকি আমি যাব? কি হয়েছে?
এই যে আমি ইশারা দিলে তুমি সব ছাইরা আমার কাছে চলে আসো। 7টা বছর ধরে আমরা রিলেশনে আছি, তুমি কখনো আমার I love you বলো না, একটা বার I love you বলো না।
তোমার ধৈর্য এত কম কেন? হ্যাঁ, তোমাকে না বলছি যে ছেলেটা বছরের পর বছর বছরের পর বছর আমার জন্য ওয়েট করবে তার হবো।
ব্যাস, এই কিস্তি 1 বছর 2 বছর না, 70 বছর এখানেই ধৈর্য ধরবে। এই বট গাছ যতদিন আছে তার থেকে একদিন বেশি হইলেও কিস্তি এখানে দাঁড়ায় থাকবে। যদি মরা যায় কিস্তি খাড়া কবর দেওয়া হবে এখানে, কিন্তু কিস্তি ধরছে ধৈর্য।
রিদি আসে না?
না স্যার, ও আজকে আসে নাই।
আলহামদুলিল্লাহ। মা ক্ষুধা লাগছে, খাবার দাও।
টেবিলে বাড়া আছে, এখানে।
শরীরটাই খারাপ আজকে?
খারাপ আছিল, এখন ভালো হয়ে গেছে। আমি তো পাত্রী পায়া গেছি।
পাত্রী পেয়ে গেছো? কই পেয়ে গেছো?
সারা গ্রামে আমি পাত্রী খুঁজা মরি, পাত্রী তো আমার ঘরে।
ঘরে মানে?
আরে কোচিং এ তুই পড়াস।
কে?
রিদি।
এই মেয়ে, বেরো বেরো, কত বড় সাহস, বেরো।
এই তুই ওর লাগে এরকম করস কেন?
মা তুমি একদম চুপ থাকো, সব বিষয় না গেলো না। এই বেরো বেরো।
দেখছেন আমার সাথে কেমন করে, সব সময় এমন করে জানেন। সে করলে করুক, আমার কিছু আসে যায় না। আমার সাথেই তো রাগ করবে, তাই না মামা?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। কি মাশাআল্লাহ? এই বেরো, নামো নামো। কালকে থেকে আমার কোচিং এ আসবে না, আমার সামনে আসবে না, ফাজিল মেয়ে, বেরো। তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং।
মা আসি, আসি আসি।
এই
বাসায় আসছি দেখে কোচিং থেকে বের করে দিছেন না, এবার দেখেন কি করি।
করো করো করো, যাও।